নামটা হচ্ছে মোহাম্মদ শফিকুল ইসলাম তালুকদার। আমি একবার এই খেলাটা দেখছিলাম বরিশাল বাণিজ্য মেলাতে, তখন আমি ক্লাস ফাইভে পড়ি। তখন আমি বরিশালে গেছিলাম আমার এক দুঃসম্পর্কের ফুপুর সাথে বেড়াতে। যাওয়ার পরে বাণিজ্য মেলাতে ঢুকলাম, ঢোকার পরে এই খেলাটা টিকিট কাটা হইলো। টিকিট ক্রয় করে আমি ভিতরে ঢুকলাম। যখন গ্যালারিতে দাঁড়িয়েছিলাম, খেলাটা যখন শুরু করলো তখন আমি দেখে ভয় পাইছি। ভয় পাওয়ার পরে আমি ঠিক মতো খেলা দেখতে পারি নাই, আমি ডাইরেক্টলি প্রস্রাব করে দিছি, যেটা সত্যিকার অর্থে লজ্জাজনক কথা, কিন্তু তারপরও সত্যি যেটা সেটাই বলতেছি। আমি প্রস্রাব করে দিছি। পরবর্তীতে আমি ওই তখনই প্রতিজ্ঞা করছি ওই ছোটোবেলা থেকেই যে হ্যাঁ, আমি যদি ভবিষ্যতে এই যে খেলাটা আমার সামনে পড়ে আমি এই খেলাটা শিখবো, যদি মন্ত্র হয় মন্ত্র, আর যদি প্র্যাকটিস হয় তাহলে প্র্যাকটিস হইলেও আমি এটা করব, যেভাবে হোক এটা আমার শিখতে হবে। তাই ইনশাল্লাহ আমি চট্টগ্রামে আসি। চট্টগ্রামে আসার পরে আমি তিন মাস গার্মেন্টস চাকরি করি। করার পরে চাকরিটা আমার কাছে ভালো লাগলো না। আমি যেহেতু নূতন মানুষ, খুব কম বয়স, তখন আমার সাথে ম্যানেজাররা খুব খারাপ ভাষায় গালিগালাজ করছে, যার কারণে আমি চাকরিটা ছাইড়ে দিই। ছাইড়ে দেওয়ার পরে এক লোক, বাড়ি হচ্ছে আপনার নোয়াখালীতে, উনি বলছে যে মেলায় কাজ করবি? আমি বলছি যে হ্যাঁ করব। তখন আমি মেলা এই মেলাতে ঢুকি। প্রথম ফার্স্ট মেলা করি আমি চট্টগ্রাম কাট্টলি কালীবাড়ি, আপনার দুর্গাপূজার মেলায় সাত দিন ব্যাপী। ওই মেলাতে যখন যাই তখন এই প্যান্ডেল যখন ফিটিং করে তখন আমি দূর থেকে বাঁশ ধরি, হায় রে আমার গায়ে ভাঙে পড়ে নাকি, আমি ভয়তে দূর থেকে দূরে দূরে থাকি। যেভাবে হোক প্যান্ডেল ফিটিং হলো, যে ছেলেটা চালায় ওই ছেলেটাকে প্রশ্ন করলাম যে ভাই আপনি এই যে খেলাটা দেখান আপনার ভয় লাগে না? বলতেছে যে না। আচ্ছা এই খেলাটা কি শেখা যাবে? হ্যাঁ যাবে। আমি কি জাদু না মন্ত্র? কয় না কোনো জাদু মন্ত্র কিছুই না, এটা প্র্যাকটিস, তুমি তুমিও শিখতে পারবা যদি তুমি শেখার ইচ্ছা থাকে। আমি কি তাহলে আপনি আমার বড় ভাইয়ের মতো, আপনি আমাকে খেলাটা শিখাবেন। তো এক পর্যায়ে ওই প্যান্ডেলে আমি চাকরি শুরু করি। করতে করতে দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস হয়ে গেল, আমার শেখাও হচ্ছে না আর বেতনও দিচ্ছে না। এক পর্যায়ে আমার ওস্তাদ যিনি, বাড়ি হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা, গ্রাম বারান্দি, নাম হচ্ছে মোহাম্মদ সুজন, খুব ভালো এবং খুব দক্ষ, বাংলাদেশের ভিতরে আমার আমার দৃষ্টিতে বাংলাদেশের ভিতরে একজন শ্রেষ্ঠ খেলোয়াড় সে। তার দ্বারাই আমার এই শিক্ষাটা হয়েছে। তখন উনি আমাকে একদিন মারলো যে তোকে বেতন দেয় না, প্লাস তুই যে পরিমাণ খাটা খাটতেছ, এত পরিমাণ খাটা মানুষ খাটে না, অতএব তুই যেভাবে হোক তুই খেলাটা শিখে বের হয়ে চলে যা। আমি তখন জেদ কইরা, ওনার উনি মারলো আমাকে, জেদ কইরা আমি গাড়ি চালান শুরু করলাম। প্যাকের ভিতর তখন কাদা ছিল, আমি গাড়ি চালাইয়াও একদিনই সফল হয়েছি। সফল হওয়ার পরে আমি তিন দিনের মাথায় আমাকে এই প্যান্ডেলে চাকরি দেয় আমার ওস্তাদ। তখন থেকে এই প্যান্ডেলই আজকে প্রায় দীর্ঘ এগারো বছর। হ্যাঁ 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 অবশ্যই অ্যাক্সিডেন্ট তো হান্ড্রেড পার্সেন্টই হয়েছে। প্রথম আমার অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার চট্টগ্রাম পাহাড়তলিতে। আমি যখন প্রথম শুরু করি তো সামান্য দুই তিন ফিট বা চার ফিট পরিমাণ আমি উঠছিলাম। ওঠার পরে আমি পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে আমার হাঁটু হাঁটু কোনোই এর ছাল উঠে গেছিল। তখন উপরে অনেক দর্শক ছিল, মহিলারা দর্শক ছিল, তারা খুব কান্নাকাটি করছে যে ছেলেটা মনে হয় মরে গেছে গা। তারপর আমার প্যান্টটা ছিঁড়ে গেছিল, উনি কাইটা দিল, কাইটা ফালাই দিয়ে নিচে একটা থ্রি কোয়ার্টারের সিস্টেম বানাই ফেলাইলো, বানাই আবার চালাইতে বললো। আমি আবার উঠলাম, ওঠার পরে যেই অর্ধেক পরিমাণ উঠছি সাথে সাথে আবার পড়ে গেছি। তখন গাড়িটা আমি চিত হয়ে পড়ছি, গাড়িটা পড়ছে আমার বুকে। আমার মা বাবা ভাই বোন মূলত এরা কেউ দেখে নাই, আমার মাও দেখে নাই, বাবাও দেখে নাই, বোনরাও দেখে নাই, দুইটা মাত্র বোন, আমরা তিনটা ভাই। আর আমার বড় ভাই একবার দেখছিল, যেহেতু সে আমার বড়, তারপর আমার পাও ধরছিল যে ভাই তুই এটা করিস না।